নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি KFC স্টাইলে চিকেন ফ্রাই বানিয়ে দেখাবো। তো এখানে নিয়েছি দুটো লেগ পিস আর নিয়েছি একটা নর্মাল যে মাঝখানে পিসগুলো থাকে সেগুলো একটা বড় পিস নিয়েছি। এখন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম কিচেন কিং মশলা, আর দিলাম গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম আদার পাউডার, আর দিয়ে দিলাম রসুনের পাউডার, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। তো ভিনিগার না থাকলে কিন্তু বন্ধুরা আপনারা লেবু রসও দিতে পারেন, 1 চামচ লেবু রস দিয়ে দেবেন। এখন ভালো করে সবগুলো উপকরণ মাখিয়ে নেব। আর যদি আদা রসুনের পেস্ট পাউডার না থাকে তাহলে কিন্তু আদা রসুনের পেস্টও আপনারা বানিয়ে দিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, একটু সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে ভালো করে মিশিয়ে নিলে কিন্তু রেসিপিটা খুবই ভালো হবে। তো একটু আলতো হাতে একটু ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে ঢাকা দিয়ে 8 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। 8 ঘন্টা পরে ফিরে আসছি। তো 8 ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, এখন দেখে নেব। তো দেখুন চিকেনগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু মশলাগুলো মিশে গেছে, একদম এগুলো গায়ে কিন্তু খুব সুন্দরভাবে লেগে গেছে। তো আপনারা কিন্তু বন্ধুরা সারা রাত রেখে দিলেও পারবেন, সারা রাত রেখে দিলে কিন্তু আরও ভালো হবে। তো আরও একবার ভালো করে মেখে নিয়েছি, এখন সাইডে রেখে দেব। আর এখানে নিয়েছি একটা পাত্র, এখন দিয়ে দেবো দুটো ডিম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এখন দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চামচ ময়দা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো রকম গুটলিয়া না থাকে, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এগুলোকে মিশিয়ে নিয়েছি, আর কোনো রকম কিন্তু কোনো গুটলিয়াও নেই, খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। এখন এখানে একটা প্লেট নিয়েছি, এখন দিয়ে দেব 1 বাটি ময়দা, আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু কিচেন কিং মশলা, আর দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আদা রসুনের পাউডার, সামান্য একটু আদা রসুনের পাউডার দিয়ে দিলাম হাফ চামচের মতো। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো একটু সবগুলো উপকরণ কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখন এখানে যে চিকেনগুলো আছে, এক পিস চিকেনের লেগ পিস নিয়ে নেব। নিয়ে যে ময়দার মিশ্রণটা আছে, এই ময়দার মিশ্রণে কিন্তু আমি এগুলোকে এরকমভাবে একটু লাগিয়ে নেব। সব দিকে একটু ভালো করে হালকা করে একটু এরকমভাবে লাগিয়ে নেব। লাগিয়ে একটু ঝেড়ে নেব। ঝেড়ে যে ডিমের যে মিশ্রণটা আছে সে ডিমের মিশ্রণে কিন্তু এরকমভাবে আরও একবার এরকমভাবে লাগিয়ে নেব। তো সব দিকে এরকমভাবে লাগিয়ে নেব। তো লাগিয়ে নিয়েছি। এখন আবার যে ময়দার মিশ্রণটা আছে সে ময়দার মিশ্রণে আবার রেখে দেব। রেখে এরকমভাবে ময়দা উপরে দিয়ে দেব। এখন বেশি করে কিন্তু ময়দা দেব এরকমভাবে দিয়ে হাতে একটু মুঠো করে নেব। এরকমভাবে হাতে মুঠো করে করে ওটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে কিন্তু মুঠো করতে হবে, তাহলে কিন্তু ওটা KFC স্টাইলের যে চিকেনটা সেটা লেয়ারটা কিন্তু সুন্দরভাবে এসে যাবে। এরকমভাবে একটু ঝেড়ে নেবেন ভালো করে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারটা চলে আসবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারটা চলে আসছে। তো ভাজার সময় কিন্তু ওটা আরও সুন্দরভাবে লেয়ারটা দেখা যাবে। তো একটা হয়ে গেল। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো এরকমভাবে এক পিস নেব, নিয়ে যে ময়দার যে মিশ্রণটা আছে সে ময়দার মিশ্রণটা ভালো করে ময়দাগুলো লাগিয়ে দেব। একটু হালকা করে এরকম লাগিয়ে এখন যে ডিমের মিশ্রণটা আছে সে ডিমের মিশ্রণে দিয়ে দেব। তো ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন ওটাকে এরকমভাবে একটু ভালো করে ঝেড়ে আবার যে ময়দা মিশ্রণটা আছে সে ময়দা মিশ্রণে আবার দিয়ে দেব। দিয়ে উপরে এরকমভাবে ময়দা দিয়ে দেব। দিয়ে ওটাকে ভালো করে মুঠো করে চেপে চেপে কিন্তু লাগাতে হবে। তো একটু হালকা করে এরকমভাবে চাপ দিয়ে দেব, দিয়ে ওটাকে ভালো করে লাগিয়ে নেব। তো লাগিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এরকমভাবে একটু ঝেড়ে নেব, তাহলে কিন্তু লেয়ারটা খুব সুন্দরভাবে এসে যাবে। তো দেখুন বন্ধুরা, আরও একটি কিন্তু আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। তো এগুলো লাগিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ভিতরে দিয়ে দিতে হবে, এরকমভাবে ভেজে নিতে হবে। তো এখন উপরে একটু তেল ছিটিয়ে দেবো এরকমভাবে। তো দেখুন বন্ধুরা, তেল ছিটিয়ে দিচ্ছি আর লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে চলে এসছে। এরকমভাবে একটু তেল এরকমভাবে উপরে ছিটিয়ে দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো এরকমভাবে এগুলোকে উলট পালট করে ভেজে নেব, একদম লাল লাল করে ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু এগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এরকমভাবে ভালো করে, আর চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাইতে কিন্তু দিবেন না, তাহলে কিন্তু কালার এসে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তো এগুলো কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখুন কত সুন্দর কালার চলে এসছে। তো এরকমভাবে আমি বাকিগুলো ভেজে নেব। তো এখন যে মাঝখানে পিসটা আছে ওটাকে দিয়ে দিলাম, আর একটা টুকরো কিন্তু যে আমি হাড় ছিল হাড়টা কেটে নিয়েছিলাম, তার সাথে কিন্তু একটা টুকরো ভেঙে চলে এসছে, তো ওটাকেও আমি একসাথে করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু তেল একটু ছিটিয়ে দেবো, আর কত সুন্দর দেখুন লেয়ারটা চলে আসলো, একদম KFC স্টাইলের কিন্তু চিকেন ফ্রাই হয়ে গেল। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এরকমভাবে হয়ে যায়, খুব একটা কিন্তু সময়ও লাগে না আর ঝটপট হয়ে যায়, আর খুব একটা কিন্তু কঠিনও না, ঘরেই কিন্তু বানিয়ে নিতে পারবেন, আর কিন্তু দোকান থেকে কিনে খেতে হবে না। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে, এগুলোকেও নামিয়ে নেব। এখন নামিয়ে একটা প্লেটে রেখে দেব। এখানে নিয়েছি টমেটো সস, আর দিয়ে দিলাম, এখানে নিলাম যে KFC ফ্রাইগুলো। এখন এগুলোকেও এরকমভাবে রেখে দেব। তো একটা টিস্যু পেপার উপরে রেখে দেব, তাহলে এক্সট্রা যে তেলটা আছে সেই তেলটা টিস্যু পেপারে লেগে যাবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু এই রেসিপিটা খুবই সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকে আমার এই KFC স্টাইলে চিকেন ফ্রাই যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এরকমভাবে সস নিয়ে খাবেন, আশা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।